Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট ফোর এর lesson 3। এটা হচ্ছে আ জেনারেশন আর নিউ জেনারেশন, একটা নতুন জেনারেশন। তো এটা নিয়ে হচ্ছে পড়বো। তো আসলে এখানে কি কি দেওয়া আছে সেটা পড়বো, তিরিশ পৃষ্ঠার এইটা এবং একত্রিশ পৃষ্ঠা পুরোটা আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবেন, যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট, প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা ভিডিওগুলো আপলোড দিচ্ছি। তো যারা এখন আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। এখানে বলা আছে লার্নিং আউটকামস, মানে এটার যে শিখন ফল। এখানে বলা আছে after we have studies this unit, এই ইউনিটটা পড়ার পর we will be able to, আমরা আসলে কোন কোন বিষয়ে সক্ষম হব। এখানে এক নম্বর আছে understand the concept of generation naming, generation naming অর্থাৎ প্রজন্মভিত্তিক যে নামকরণ আছে সেই ধারণাটা, এবং it's historical context, এবং এটা যে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে সেটা আমরা বুঝতে সক্ষম হব। এরপর দুই নম্বরে বলা আছে analyse the unique characteristics and the challenge challenges of generation Z, অর্থাৎ জেনারেশন জেডের যে চ্যালেঞ্জ আছে এবং এই জেনারেশন জেডের যে অন্যান্য যে ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ বৈশিষ্ট্য আছে সেগুলো আমরা কি করতে পারবো, অ্যানালাইজ বা বিশ্লেষণ করতে পারবো। এরপর তিন নম্বরে বলা আছে examine the influence of global events and generational identity, অর্থাৎ প্রজন্মগত পরিচয়ের উপর বিশ্বব্যাপী যে ঘটনাগুলো আছে সেগুলোর প্রভাব আমরা কি করতে পারবো, পরীক্ষা করতে পারবো। এরপর বলা আছে দেখো explore the legacy of generational struggle in Bangladesh, বাংলাদেশের প্রজন্মগত সংগ্রামের যে উত্তরাধিকার সেটা আমরা কি করতে পারবো, বিশ্লেষণ বা এক্সপ্লোর করতে পারবো। এরপর কি বলা আছে দেখো evaluate the importance of governance to meet the needs of new generations, অর্থাৎ নতুন প্রজন্মের যে চাহিদা মোতাবেক শাসনের যে গুরুত্ব সেটাও আমরা কি করতে পারবো, মূল্যায়নটা করতে পারবো। তো আশা করি তোমরা এটা বুঝছো। এবার হচ্ছে আমরা মেইন যে প্যাসেজটুকু আছে সেটা চলে যাই। এখানে আছে জেনারেশন জেড, Gen Z বা হচ্ছে জেনারেশন জেড অ্যান্ড হচ্ছে রেভলিউশন, অর্থাৎ জেনারেশন জেড, Gen Z এবং হচ্ছে রেভলিউশন মানে হচ্ছে বিপ্লব। এখানে প্রথমে বোল্ড করে লেখা আছে লিসেন টু the song, গানটি শুনো, কথা ক, কথা ক গানটি তোমরা অবশ্যই শুনবা। এটা বাই সেজান, সেজানে এটা এই গানটি গেয়েছে এবং তার দুইটা গান, একটা হচ্ছে আওয়াজ উঠা বাংলাদেশ আর একটা হচ্ছে এই কথা ক, এই দুইটা গান সে হচ্ছে এই বিপ্লবের সময় গাইছিল, যার কারণে তাকে কিন্তু তখন পুলিশেও ধরছে এবং অনেকে ভাবছে তাকে হয়তো বা শেখ হাসিনা মেরে ফেলবে। তো এরপর আমরা আসলে দেখি এখানে কি কি বলা আছে। Have you heard the song Kotha Ko by Shezan, তুমি কি সেজানের কথা ক গানটি শুনছিলা? While singers from earlier generation are often too afraid to use music as a form of protest, যদিও আগের প্রজন্মের গায়করা প্রায়শই এই প্রতিবাদের রূপ হিসেবে সঙ্গীত ব্যবহার করতে কি খুব অ্যাফ্রেইড হতো বা ভয় পেত, কেমন। তারপর হচ্ছে artist like Shezan and Hannan, Hannan এবং সেজানের মতো গায়করা have কারেজিয়াসলি স্পোকেন আউট, এই সাহসের সাথে কথা বলেছেন।
Their rap song become anthem of July uprising in two thousand twenty four. তাদের র্যাপ গান দুই হাজার চব্বিশ সালের জুলাই বিদ্রোহের সঙ্গীত হয়ে ওঠে। The new generation is no longer afraid. নতুন প্রজন্ম আর ভয় পায় না। They are brave, তারা সাহসী, অ্যান্ড ডিফারেন্ট, এবং তারা কি আলাদা। But how do we make sense of the difference? কিন্তু কিভাবে আমরা পার্থক্য বুঝতে পারি? What define different generation? বিভিন্ন প্রজন্মকে কিভাবে সংজ্ঞায়িত করে? And what are the connection that link them across time? এবং সময় জুড়ে তাদের যে লিঙ্কগুলো আছে এগুলো কিভাবে সংযোগ করে? এরপরের পৃষ্ঠে আমরা চলে যাই, এখানে আসলে কি বলা আছে সেটা একটু দেখি। Although generational labels are rooted the Western ideas, যদিও প্রজন্মের যে লেবেলগুলো সেগুলো পশ্চিমা ধারণাগুলির মধ্যেই নিহিত, and may not universally apply, এবং এটা হচ্ছে কি সার্বজনীনভাবে প্রযোজ্য নাও হতে পারে। They can sometimes offer a useful framework, তারা কখনো কখনো কি একটা দরকারি কাঠামো অফার করতে পারে, for understanding changing social dynamic, তারা হচ্ছে কি এই যে পরিবর্তনশীল সামাজিক গতিবিদ্যা বোঝার জন্য, ঠিক আছে। The idea of naming generation, এই জেনারেশনের যে নামকরণ এই ধারণাটি started in early to twenty century, এটা হচ্ছে বিশ শতকে হচ্ছে শুরু হয়েছিল, উইথ the lost generation, যেটা হচ্ছে কি লস্ট জেনারেশন দিয়ে শুরু হয়েছিল। This referred those, এইটা আসলে কাদেরকে রেফার করছে, who suffered the aftermath World War One, মানে হচ্ছে যারা হচ্ছে সাফার হয়েছে, ভুগছে কি প্রথম বিশ্বযুদ্ধের পর, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে যারা ভুগছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, অ্যান্ড the great depression, এবং যারা হচ্ছে গ্রেট ডিপ্রেশনের মধ্যে, গ্রেট ডিপ্রেশনে যারা আসলে ভুগছে তাদেরকে মূলত এটা হচ্ছে রেফার করছে। জেনারেশন নামটা প্রথমে তাদেরকে রেফার করছে। তো এখানে একটা প্যাসেজ আছে, এই পিকচার আছে, তো এই পিকচারটা আমরা হচ্ছে তোমাদেরকে একটু পড়ে নিই, তারপর হচ্ছে বুঝাই দিব। The naming practice continued with generation X and then millennials, অর্থাৎ নামকরণের এই অনুশীলনটা হচ্ছে কি জেনারেশন এক্স এবং তারপর সহস্রা সহস্রাব্দের সাথে চলতে থাকে। ইভেনচুয়ালি রিচিং জেনারেশন জেড, এবং যেটা পরিশেষে কোথায় জেনারেশন জেটে গিয়ে পৌঁছায়। Generation Z is a group, generation Z হচ্ছে একটা group that grew up entirely in the digital age. এই যে জেনারেশন জেড যারা, তারা হচ্ছে মূলত ডিজিটাল যুগে সম্পূর্ণরূপে বেড়ে উঠেছে। The first to zoom into the internet, এবং প্রথম ইন্টারনেটে জুম করে।
এরপরে দুইটা লাইন আমরা পড়ি, এখানে একটা পিকচার আছে সেটাও পড়বো। এরপর বলা আছে growing up with social media, তারা হচ্ছে মূলত social media, mobile internet, mobile internet and a lot of information, এবং এই লট অফ ইনফরমেশনের মধ্য দিয়ে বেড়ে ওঠে। Gen Z এক্সপেরিয়েন্স আ কি লেখছে প্যারাডক্স, জেনজির যে এক্সপেরিয়েন্স আছে এটা হচ্ছে প্যারাডক্স, মানে এটা হচ্ছে প্রচলিত মতের বিরুদ্ধে অবস্থান করে এবং এটা এদের আছে কি hyper connected yet often isolate, যদিও তারা মাঝে মধ্যে কি বিচ্ছিন্ন হয়ে যায় তারপরও তারা কি হাইপার কানেক্টেড থাকে। তারপর হচ্ছে কি ডিজিটালি অ্যাডাপ্ট বাট বাট কি আছে ফ্রিকোয়েন্টলি অ্যানেক্সিয়াস, তারা হচ্ছে মাঝে মধ্যে কি হয় মানে উদ্বিগ্ন বা চিন্তিত হয়, কিন্তু তারা কি ডিজিটালি খুবই পারদর্শী। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরের ক্লাসে হচ্ছে আমরা অন্যটা আলোচনা করবো। তো এখানে একটা পিকচার আছে, এই পিকচারটা হচ্ছে student protest the safe roads wearing a Guy Fawkes mask, মানে হচ্ছে এটা দুই হাজার এই যে দুই হাজার আঠারো সালের পয়লা আগস্টে বাংলাদেশের ঢাকায় যে রাস রোড অ্যাক্সিডেন্ট নিয়ে ছাত্রদের যে আন্দোলন হয়েছে সেখানে একটা স্টুডেন্ট মূলত হচ্ছে যেভাবে একটা মাস্ক পরে হচ্ছে সেই আন্দোলন করছিল সেইটার পিকচার। আর এই পিকচার এখানে দেখো, এখানে একটু যদি আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এখানে হচ্ছে এই যে প্রথম হচ্ছে সাইলেন্ট জেনারেশন, এটা মূলত হচ্ছে যাদের জন্ম উনিশশো আঠাশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এরপর হচ্ছে বেবি বোমার্স, এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ থেকে যাদের বয়স উনিশশো চৌষট্টির ভিতরে জন্মগ্রহণ করেছিল তারা। এরপর হচ্ছে জেনারেশন এক্স, এরা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি থেকে যারা উনিশশো আশি পর্যন্ত জন্মগ্রহণ করেছে। এরপর হচ্ছে মিলেনিয়ালস অর জেনারেশন ওয়াই, এরা হচ্ছে উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত যারা জন্মগ্রহণ করছে। এরপর হচ্ছে জোমার্স বা জেনারেশন জে, যেটাকে বলা হয় দুই হাজার উনিশশো সাতানব্বই থেকে যারা দুই হাজার বারো এর ভিতরে যারা জন্মগ্রহণ করছে। আর জেনারেশন আলফা হচ্ছে কাদেরকে বোঝায়, যারা হচ্ছে দুই হাজার তেরো থেকে দুই হাজার বিশ পর্যন্ত যারা এর ভিতরে যাদের জন্মগ্রহণ করছে, তো এদেরকে বোঝাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাই।